মালয়েশিয়ার নীল সমুদ্র আর খোলা আকাশের নিচে যেন একটুখানি প্রশান্তির ঠিকানা খুঁজে পেয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনি। বিশেষ একটি অনুষ্ঠানে যোগ দিতে দেশটিতে গেলেও অনুষ্ঠান শেষে তিনি নিজেকে ও সময়টাকে পুরোপুরি উজাড় করে দিয়েছেন সন্তানদের জন্য। বর্তমানে মালয়েশিয়ার জনপ্রিয় পর্যটন কেন্দ্র লাংকাউই দ্বীপে ছেলে মেয়েকে নিয়ে কাটাচ্ছেন আনন্দঘন মুহূর্ত। লাংকাউইয়ের স্বচ্ছ নীল পানি, সবুজ পাহাড় আর উজ্জ্বল রোদের আবেশে পরীমনির চোখে মুখে ধরা পড়েছে অন্যরকম প্রশান্তি। সন্তানদের সঙ্গে সমুদ্রতীরে হাঁটা, প্রকৃতির কোলে বসে গল্প করা কিংবা খোলা আকাশের নিচে হাসি খুশি সময় কাটানোর দৃশ্য তিনি ভাগ করে নিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আজ চোদ্দ জানুয়ারি বুধবার একগুচ্ছ ছবি পোস্ট করে ভক্তদের সেই আনন্দের ঝলক দেখান তিনি। ছবিগুলোতে কখনো সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে, কখনো আবার সবুজ প্রকৃতির মাঝে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে দেখা যায় পরীমনিকে। ক্যাপশনে ছোট্ট একটি বাক্য লিখলেও তার ভেতর লুকিয়ে আছে গভীর অনুভূতি। শীত নেই, কেন শীত নেই? যেন ঢাকার কুয়াশা আর ঠান্ডার বদলে এখানে পাওয়া উষ্ণতা ও রোদ্দুরে তিনি মুগ্ধ। ব্যস্ত শোবিজ জীবনের ফাঁকে সন্তানদের সঙ্গে এমন নির্ভার সময় কাটানো পরীমনির জন্য নিঃসন্দেহে বিশেষ। লাংকাউইয়ের প্রকৃতি আর পরিবারের সান্নিধ্য মিলিয়ে এই সফর তার কাছে হয়ে উঠেছে স্মরণীয় এক অধ্যায়।